নমস্কার বন্ধুরা, শুভ বাংলা নববর্ষ সবাইকে। আজ আপনাদের এবং আমাদের আমাদের সবারই আজকে একটা খুব বিশেষ দিন আমাদের বাঙালিদের কাছে। আপনারা বিভিন্ন রকমভাবে এটা নিশ্চয়ই আয়োজন করেছেন, খাওয়া দাওয়া বলুন বা যাদের ব্যবসা আছে তাদের আজকে হালখাতা পুজো হয়, তো আপনারা কিভাবে করেছেন সেটা আমাকে চ্যানেলে একটু জানাবেন। আমরা আমাদের তো সেরকম বিজনেসের ব্যাপার নেই, তো আমাদের ওই পুজো নেই। আমরা বাড়িতে ওই একটু ভালো মন্দ রান্না করি, রান্না করে খাই, সন্ধ্যাবেলা ইচ্ছে হলে কোথাও একটু ঘুরতে যাই, নতুন জামা কাপড় পরে, ব্যাস এইটুকুই। তো আজকে আমাদের যেটা রান্না হয়েছে সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি, মেনুগুলো। এই যে দেখুন, প্রথমে হলো একটু ভাজাভুজি খেতে হয়, যেমন উচ্ছে পটল ভাজা, এটা একটা মানে ম্যান্ডেটারি খেতেই হয়। আর এই হলো কাতলার কালিয়া, এই হলো কাজু পোস্ত দিয়ে আর চিংড়ি মাছ, আর এখানে আমের চাটনি আমার ভীষণ ফেভারিট। আর এই দুটো অবশ্যই দোকান থেকে, দই আর রসগোল্লা। বাকি সবটাই আমার মা রান্না করেছে, করে আমাকে পরিবেশন করেছে, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম আজকে।
ভালো থাকবেন সবাই।
হুম
আসুন আমরা সবাই একটা সুন্দর ভবিষ্যতের আশা করতে পারি।
হুম Thank you, নমস্কার।
Thank you.